আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে রবিবার, অনেক একটা সুন্দর দিন। কারণ সুন্দর দিন হলো যে আমি অনেক সকালে উঠছি ঘুম থেকে, উঠা আমি বাইরে একটা কাজে গেছিলাম, যে এই কাজ শেষ করে এখন বাসার দিকে যেতেছি। তো হঠাৎ করে মনে পড়লো যে আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা আপনার মানে বাইরে অনেক সবার সাথে অনেক ভালো ব্যবহার করে, কিন্তু নিজের পরিবারের সাথে ভালো ব্যবহার করে না, ঠিক আছে? ভালো একটা রিলেশন রাখা যে মেনটেন যে সেটাও করে না। তো আবার দেখবেন অনেকে আছে যারা বাসায় অনেক ভালো, কিন্তু বাইরে মানুষের সাথে ঠিক মতো ভালো ব্যবহার করে না। তো ব্যবহারটা অনেক ইম্পর্টেন্ট, সবার সাথে ভালো একটা ব্যবহার। মানুষ সবসময় কী দেখে প্রথমে? যে তার ব্যবহারটা। হতে পারে অনেকে খুব নামাজি, দাড়ি টুপি বা যে যে ধর্মেরই আছে খুব ভালো, বাট ব্যবহার ভালো না। ভাই, ব্যবহারটা ভালো করেন, কারণ ব্যবহারটা যদি ভালো না থাকে, ঠিক আছে, তাহলে তো লাভ নাই ভাই। কারণ আপনি ব্যবহারে তো মানুষের পরিচয়, ঠিক না? ব্যবহারে বংশের পরিচয়। তো বংশের পরিচয় না হোক, আপনার ফ্যামিলির পরিচয়, আপনার নিজের পরিচয়, আপনার নিজের আইডেন্টিটি, রাইট? তো একটা সুন্দর ব্যবহার করার চেষ্টা করবেন সবার সাথে, আর সবাই আপনার জন্য দোয়া করবো। যখনই আপনি যত দূরেই যান, ঠিক আছে, আপনি মারা যান বা আপনি কোথাও থাকবেন, জানে না কে কোথায় থাকবে একদিন, কিন্তু দেখবেন যে আপনি যে যখনই যখনই কোনো সময় গসিপ বা কোনো কথাবার্তা চলবো, সেদিকে যদি আপনার নামটা উঠে, তো দেখবেন আপনার কথাটা বলবে, ও সেই লোকটা অনেক ভালো ছিল, এরকম তার ব্যবহার এরকম ছিল, ঠিক আছে? তো এই যে কত সুন্দর করে আপনার নামে ভালো করবো, তাহলে কী হবো? ভালো না ভাই? এটা কিন্তু ভালো জিনিস, ঠিক আছে? তো এই জন্য বলতেছি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্যবহারটা সুন্দর করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন 100%, কোনো স্ট্রেস নেবেন না, কারণ লাইফটা অনেক ছোট, ঠিক আছে? টাকা পয়সা সব কিছু পাইবো একদিন, বা না আসুক, বাট হ্যাপি থাকার চেষ্টা করবেন। Take care brother, আল্লাহ হাফেজ।